গাইস দেখেন, ইয়াসিন দুই পরীক্ষায় মিলে ফার্স্ট হইছে। ইয়াসিনের ক্লাসমেটের মারা তার পিছে লাগে গেছে, পারলে তারে মাইরা ফেলায়। সে কেন ফার্স্ট হবে? এখন ইয়াসিন খুব আতঙ্কে আছে, কি করা যায়। দেখেন তার রেজাল্ট। ইয়াসিন কি বলবো শুনেন, বলো। ইয়াসিনের রেজাল্ট। গার্জিয়ান যদি এত হিংসা করে তাহলে কেমন হইব? যার যার যোগ্যতায় সে সে ফার্স্ট হয়, কিন্তু গার্জিয়ানরা পারলে এখন ইয়াসিনে মাইরা ফেলা, ও কেন ফার্স্ট হইছে? এখন ইয়াসিন কিছু বলবো, বলো।
গাইস, আজকে আমার রেজাল্ট দিছে, তো এই রেজাল্টে আমি ফার্স্ট হয়েছি। তো আমার সাথে আরেকজন আছে, তিনিও মানে ফার্স্ট হইতে চাইছিল, বাট তিনি পারেনি। আমার সাথে তার যুদ্ধ হইতেছিল, কিন্তু আমার সাথে সে যুদ্ধ হতে পারেনি। এবার আরও ভালো যুদ্ধ হবে। এবার শুধু আমি একলা একলা না, আরও জন আছে, সবাইকে নিয়ে যুদ্ধতে মারামারি হবে। যেমন দেখেছেন বাইরে আন্দোলনে কতজন মরে গেছে, ওরকমভাবে আমাদেরও মারামারি হবে। তো আপনারা পরীক্ষা নিয়ে।
পরীক্ষা নিয়ে? বাবা, শুনলেন তো তার মনের কষ্ট, যে গার্জিয়ানরা যদি এত হিংসা করে তাহলে কিভাবে হবে বলেন? ইয়াসিনের যোগ্যতায় ইয়াসিন এত ভালো রেজাল্ট করছে মাশাল্লাহ। তো গার্জিয়ানরা যদি এত হিংসা করে একটা ছোট বাচ্চার সাথে, একটা 8 বছরের একটা বাচ্চা, তাও 8 বছর শেষ হয় নাই চলে, তার মধ্যে এই একটা অবস্থা। তো সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায় নেই। সবাই দোয়া করবেন ইয়াসিনের জন্য। সামনে এখন ইয়াসিন একটু ভয় পাচ্ছে যে তার আরও দুইটা পরীক্ষা বাকি আছে, একটা সিটি একটা ফাইনাল। সেইখানে না জানি আমাকে কি করে, একটু পর পর বড় বড় নিঃশ্বাস দিতেছে ভয়ে।